Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা এই গরমে খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালো আছি, বিন্দাস আছি। আর এদিকে দেখো দাদা এসছে, দেখাচ্ছি। মানে কথা বলতে পারছি না, ফোন চলছে। নতুন ফোন কিনেছি তাই জন্য সব ঘেটে ঘেটে দেখছে। আর দেখো টিফিনে খাবো বলে বোনকে বললাম একটা আলু কেটে দিতে, আলু চচ্চড়ি বসাবো। তোমরা তো জানোই আমি মুড়ি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালোবাসি। তা কাজে গেছিলাম আজকে, আমাদের তো সকাল দশটা মানে ছটা থেকে দশটা অবধি। তা কাজের থেকে এসেই আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো প্রত্যেক দিনে যেটা আমার রুটিন, সাইডে যেই বইগুলো থাকে, টেবিল থাকে, ওগুলো সব সরাতে হয়। যখন কাজের দিদি এসে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ওগুলোকে ওপরে তুলি, আবার কাজ হয়ে গেলে ওগুলোকে জায়গা মতো রেখে দিই। তা এত বই খাতা, একটা ভাবছি যে সেলফ কিনবো, বই রাখার যে সেলফগুলো হয় সেগুলো কিনলে সুবিধা হবে, মানে বারবার করে ওঠাতে হবে না, সেলফটা টেনে দিলেই মুছতে পারবে। তো চলো দেখতে থাকো ব্লগ। আর এত গরম, এত গরম, মানে সকালে একবার স্নান করে বেরিয়েছি কাজে, এসে আবার সেইকে যেই যেইকে সেই, আর কী করা যাবে এখন। আজকে তো তেতাল্লিশ ডিগ্রি চলছে, এই গরমে আর সহ্য করা যাচ্ছে না। তা আজকে হালকা পাতলা রান্না হবে। আজকে মাছ এনেছে, কাতলা মাই কাটাপোনা মাছ। অনেক দিন কাটাপোনা মাছ খাওয়া হয় না, কাতলা মাছই খাওয়া হয়। ওই জন্য কাটাপোনা মাছের ঝোল করব পাতলা করে আলু দিয়ে, আর দাদার শঙ্কর মাছ আছে সেটাতেই হয়ে যাবে। আর এই জামা কাপড়গুলো হলো কালকে, এগুলো ছাদে মেলা ছিল, মানে ছাদে তো মেলা ছিল না, ভেতরে যে আমাদের চিলেকোঠা ঘর সেখানে মেলা থাকে, সেখান থেকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম সকালে। তা এসে এগুলোকে এখন ভাঁজ করছি। আর তোমাদের তো বলেছি আমাদের যার যার জামা কাপড় আলাদা আলাদা জায়গায় থাকে, তার কারণ হলো সব যদি এক জায়গায় রাখি তাহলে খুঁজে পাওয়া যাবে না। তোমরাও তাই করো। তা যাই হোক, জামা কাপড়গুলো চটপট করে গুছিয়ে নিই। আবার দাদা বললে একটু বেরোতে হবে, তা দাদাকে টিফিন দিয়ে খেয়ে তারপরে বেরোবো। ওদিকে ভাত বসাবো, অনেক কাজ আছে। এদিকে ঘরটা আগে সাজিয়ে নিই, টিপটাপ করে গুছিয়ে নিই। আর দেখো চা দিল। আর এখানে দেখো টিফিনের জন্য আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, মুড়ি দিয়ে খাবো। আর এখানে চালটা ধুয়ে রাখলাম, ভাতটা বসিয়ে দেবো। আর এই যে বেসিংয়ে সিঙ্কে মাছ রয়েছে, কাটাপোনা মাছ এনেছে, মাছের ঝোল করবো আলু দিয়ে পাতলা। আর মা নিরামিষ করেছে, সেটা পরে তোমাদের দেখাচ্ছি।
আর এদিকে দেখো দিদি বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে, সেগুলো প্রত্যেক দিন এখানেই মেলে রাখে। তা এখান থেকে উঠিয়ে আবার র্যাকে রাখবো, থালার জায়গায় থালা বাটি যেখানে রাখার রাখবো রেখে। এটা প্রত্যেক দিনই আমাদের এইখানেই থাকে ডাইনিংটা। তাই যে ডাইনিংটা এতটা ছোট এতটা ছোট যে ডাইনিং টেবিল রাখার মতো জায়গা নেই। যদি তিনতলায় আবার ঘর করতে পারি তখন আবার সেটা একটাই ঘর করব বড় করে, সেখানে ডাইনিং টেবিল নিজের মনের মতো করে গুছিয়ে নেব। তো যাই হোক, নিজের বাড়ি অনেক সেটা, যারা ছোট্ট জায়গার মধ্যে গুছিয়ে রাখতে পারে তারাই তো পরিপাটি করে সংসার করতে পারে বলো। তো চলো বাসনটা গুছিয়ে নিই। আর প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে, ঠান্ডা জল বারবার খেতে ইচ্ছা করছে, কিন্তু এত দাঁতে ব্যথা, গলা ব্যথা হয়েছে আমার যে ঠান্ডা জল আর গরম জল মিশিয়ে খাচ্ছি, কেন পুরো ডাইরেক্ট ঠান্ডা খেতে পারছি না, গলাটা ভীষণ ব্যথা, এদিকে ঠান্ডা জল না খেয়েও পারছি না। আর টেম্পারেচার থাকার জন্য মানে গায়ে কেমন একটা জ্বর জ্বর, মানে ঠান্ডা গরমে কেমন একটা গাটা কেমন জ্বর জ্বর লাগছে। তার শরীর খারাপ তো থাকবেই, তার সঙ্গে তো ঘরের কাজও করতে হবে আর বাইরের কাজও করতে হবে। তো সেটা দুই দিক মানিয়েই তো ব্যালেন্স করেই তো আমাদের জীবন, মেয়েদের জীবন, সংসার। তার কী করা যাবে, চলো দেখতে থাকো ব্লগ।
তো দেখো টিফিনে আলু চচ্চড়ি আর এই যে মুড়ি, এখন এটা খেয়ে নেবো। আর ওদিকে ছেলে ঘুমাচ্ছে, আর দাদা তো চলে গেছে খেয়ে, আর আমি এখন খাচ্ছি। আর মা স্নানে গেছে, মা আসলে পরে তারপরে দেবো। তা আজকে আমাদের তাড়াতাড়ি, মানে আমি আজকে কাজে গেছিলাম, তা আমাদের আজকে ডিউটি হলো তোমার ছটা থেকে দশটা অবধি, তাই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। এখন বাজে সকাল দশটা। তা good evening, sorry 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 please. তো welcome back to my channel S B daily routine life ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার শুরু করছি। আজকে হলো তোমার বৃহস্পতিবার, আর আজকের থেকেই আমাদের এই সার্কুলার বেরিয়েছে সকাল ছটা থেকে দশটা অবধি আর ডিউটি, ঠিক আছে। যেহেতু আমরা হেলথের কাজ করি এই রোদের মধ্যে, তা আমাদের দুটো অবধি ডিউটি ছিল, তা সেটা এখন দশটা অবধি হবে। তা চলো খেয়ে নিই, আর খেয়ে নিয়ে ব্লগটা শুরু করছি, চলো।
তো দেখো এটিএমে গেছিলাম, এটিএম থেকে চলে আসলাম। আর যা প্রচণ্ড রোদের তাপ, হ্যাঁ ভাতটা নামিয়ে রেখে গেছিলাম। আর এখন মাছ এনেছে, মাছটা দিয়ে মাছটা রান্না করবো, স্নান করবো, গ্যাস মুছবো, ব্যাস। চলো। আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এটা হলো আজকে কাটাপোনা মাছ এনেছে, অনেক দিন কাটাপোনা মাছ আনে না। আর এই যে মাছটা ধুয়ে নুন নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এবার মশলা করব, করে ঝোল করব। তো চলো দেখতে থাকো ব্লগ আমার।
হ্যাঁ, সব দেখে নূতন, হ্যাঁ, নূতন, একদম নূতন। একদম খোলা।
দেখো আমার মাছের ঝোলটা ফাইনালি হয়ে গেছে। আর কেমন হয়েছে কমেন্টে জানিও। একদম সিম্পল রান্না, তোমার আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে এই পোনা মাছের ঝোলটা করলাম, মানে কাটা পোনা মাছ। আর এদিকে দেখো কালকের এই যে শঙ্কর মাছটা রয়ে গেছে, এটা এখন জাল দেবো, এটা দাদা খাবে। আর এই কাটা পোনা মাছটা আমরা খাবো। আর ওইদিকে দেখো আমার সোনামা খেতে বসেছে, স্নান করে আসলো পুকুর থেকে, ওকে মাছ ভাজা দিয়ে খেতে দিয়েছি।
তো এখন রান্না বান্না সব শেষ হয়ে গেছে, আর ওদিকে তো ছেলের খাওয়া হয়ে গেছে। আর আমি এখন স্নানে যাচ্ছি, স্নান করে দাদা আসলে খাবো। আর ওদিকে মা আর বোন খাবে এখন। এই দেখো মা ভাত বাড়ছে, দেখতে পাচ্ছ? এই যে মা ভাত বাড়ছে, মা আর বোন খাবে। তা চলো স্নানটা করে নিই, খুব গরম। আর এসি তো ননস্টপ চলছেই, কিন্তু আমার বন্ধ ছিল, আমি এসে চালিয়েছি আবার কিছুক্ষণ আগে।
এই না মাঝখানে বন্ধ ছিল, আবার চলছে। তারপরে এক্ষুনি আমি চালাম।
আবার তুই পুকুরে যখন গেছো তখন বন্ধ করেছি, এখন আবার চালিয়েছো। তা যাই হোক, এসি এতক্ষণ চলে না, সবার বাড়ি দু ঘন্টা তিন ঘন্টার বেশি চলে না এসি।
কিন্তু আমাদের এসি তো তিরিশ মিনিট চলে, আর তিরিশ মিনিট গরম হাওয়া দেয়, তিরিশ মিনিট ঠান্ডা দেয়।
হ্যাঁ,
তা আমরা কি করবো?
ওই জন্য তো এসিটা চালাতে হয়। তা চলো যাই হোক, স্নানটা করে নিই, তারপরে আসছি। তো চলো স্নান করে চলে আসলাম, সিঁদুর পরে নিলাম, মাথাটা পরে আঁচড়াবো, শ্যাম্পু করেছি, চুলটা শুকিয়ে নিক তারপরে আঁচড়াবো। তো চলো দেখতে থাকো ব্লগ। এখন সব কাজ হয়ে গেছে, এখন একটু বসবো, বিশ্রাম করবো, দাদা আসলে খাবো দাবো, ব্যাস। চলো।
তো দেখো তোমাদের দাদা আসেনি, ওই জন্য বসে বসে এখন চানাচুরটা খাচ্ছি। তা আসলে পরে খাবো দাবো, খেয়ে একটু রেস্ট করবো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করব। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর প্লিজ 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 পাশে থাকো, একটু সাপোর্ট করো, যেন আগামী দিনে আরও ভালো করে ব্লগ করতে পারি, ভালো করে সাজিয়ে সুন্দর করে এডিটিং করে সুন্দর করে থাম্বনেল দিয়ে যেন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসতে পারি। চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। গরমে সবাই বেশি বেশি করে জল খেও, যত রকম শরবত আছে সবাই খেও।